অসংখ্য ধনিয়া পাতা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমার এক বড় ভাই লাগিয়েছেন, উনি বাজারে বিক্রি করতে শরম পান, এজন্য উনি বাজারে বিক্রি করেন না। দেখেন অবস্থাটা, ধনিয়া পাতার অবস্থা দেখছেন। যদিও আমার ভাই শিক্ষক শিক্ষকতা করেন, একজন হাই স্কুলের টিচার, সময় পান না সারাদিন স্কুল আর প্রাইভেট নিয়ে দৌড়াদৌড়ি। উনি বাজারে বিক্রি করতে পছন্দ করেন না, যা হয় ভালোভাবে বাড়িতে খাবে। বাজার থেকে তরকারি কিনা কিনে আনে কম, যা করে বাড়িতেই করে। ভিডিওটা দেখেন, আমি সব আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো উনি কতগুলো কত কিছু চাষ করেছে বাড়িতে। এটা হচ্ছে আম গাছ, আর এ হচ্ছে কাগজি লেবু, অসংখ্য কাগজি লেবু গাছে ধরে আছে। আর এটা হচ্ছে কমলা গাছ, মোটামুটি প্রায় পাঁচ থেকে ছয় কেজি কমলা ধরেছে গাছে। এই দেখেন বাড়ি পুরা বন করে ফেলেছে, বন বন। এই যে দেখেন একটা আম মিনিমাম এটা আধা কেজির উপরে হবে, পাঁচশো গ্রাম তো হবেই, আরো বড় হবে আমটা। এই যে লেচু গাছ, কি নাই আমার ভাইয়ের বাগানে। উনি গাছ প্রেমিক, যা পায় তাই বাজার থেকে আইনা লাগাই দেয়। এখানে দেখেন আমের অবস্থা দেখছেন। আমার ভাই খুব পরিশ্রম করে সকালে স্কুলে যায়, বিকালে চারটা বাজে আসে। সাপ্তাহিক শুক্রবার শনিবার যতটুকু সময় পায় এই কাজগুলো একটু করে টুকটাক। যদিও আমি যতটুকু জানি ভাই বাজার থেকে তয় তরকারি কিনে আনতে হয় না। পুঁই শাক, পুঁই শাক, যে করলা, উত্তা গাছ, উত্তা। এদিকে আছে পেঁপে গাছ।
এই লেচু গাছে অল্প ধরেছে, এই যে লেচু। আবার কলা গাছও লাগাইছে, বললাম না গাছ প্রেমিক। তুলসী গাছ, নিম গাছ।